আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসছি গরুর জন্য। আমাদের ব্যবসা ইনসাফ মিট মার্টের প্রয়োজন, আপনাদের একটা মাংসের প্রয়োজন, একটা গরু প্রয়োজন, একটা মহিষ। এখানে একটা গরু আছে, আমাদেরকে দেখার জন্য আমরা আসছি। কোনটা গরু, কোনটা দেখাবে?
গরু গোসল করে দিতে না, গরু একখানে গোসল করেন না পারে।
ইবা না
জি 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 জি, একখানে ওই না এদিন ওই গিয়ে খালি তো সিংহ বাইক গিয়ে।
বলদ হইল দে, ইবা তো বিরিশ ফানলার
না না, বলত
না বলো।
বলদ না।
বলত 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 বল দেখাইতে
এই গরুটা আমরা দেখতেছি, এটা সিংটিং বাঙ্গা।
সিং ভাঙে এখানে ফেলেছে ভাই, সিং ভাঙে
আরে আমার কথা শুনুন, আমি আপনাকে একটা কথা বলি।
ডিসপ্লে দিবেন, ঠিক আছে।
আমরা শুনেন না, আপনি যেটা বলছেন এটা অন্যরা ভাঙি ফেলেছে এখান থেকে বানাই।
এর সিংহে কি হইছে?
এখানে ফেলাইছে যে বেগে।
এখন আমাদের যেটা আমরা বললাম যে যেটা দেখা এটা যাবে। কারণ শুনেন, আমাদের এখানে সব
তো এখান থেকে আমাদের গরুটি হবে কি হবে না আমরা পরে জানবো।
বাবুন ভাইয়ের সাথে কথা বলার অসুবিধা নাই।
ভাই মামুন ভাইয়ের সাথে আমরা পরে কথা বলবো।
এখন আমি
তো এই গরুটাই আমাদের হলো না, আমরা আবার যাচ্ছি একটি বাজারের উদ্দেশ্যে। বাজারে যাই দেখি আমরা গরু পাই কিনা। কি বলে,
হ্যাঁ, আমরা বাজারে যাব, এখানে আমাদের গরুটা পছন্দ হয় না।
বাজারে গিয়ে দেখি। হ্যাঁ, তো আমরা রাঙ্গুনিয়ার দিকে যাচ্ছি এখন। চলেন ওখানে যাই, আমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন গরু বাজারে আছি। গরু বাজারে দেখা যাক আমরা গরু কিনতে পারি কিনা। এবার ওই ওখান থেকে কত বড় আছে এগুলো থেকে। ওই গরুটা পুরো হলো না, অন নিবে না। অনেক গরু লইলাম একবার আরা অনেক বলদ
হ্যাঁ, তো বেশি
এবার কত?
দাম দিবি 105। দুলো ভাই,
105।
ম্যাডামকে এখানে দেখা লাগবে
আর ওইবে ইবে
এটা চামড়া
হ্যাঁ,
পাহাড়ি গরু নিলে ওর ওট টোট ফেলে গুলি।
ওয়েট ফেল হবে না,
না না, ধর এগুলো এখানে দুইটা লইল, দুইটা নেওয়া যাবে না।
কোনো চর্বি হবে না। হ্যাঁ, এটা আর ওইটা নিবি।
কোনটা? ওইটা। এ বাদ কে
এই গরুটা আমরা দেখতেছি, কত কি হয় দেখা যাক। মাজা টাজা পুরানাই, গোস্ত কম।
দুটো দাম কত বলে দিই তোমার কত রাখিবে দিবে
হন্দনু এবার হয়তো এবার 10 দাম দিয়ে গেবে 30
হ্যাঁ, এবার হতো
এবার 125। অদে খালি তোতে গরু খানা বালা দেয় তুমি করবি
ইন দিবা কত ইন
হন না হন না না
যদি ছোট হলে হন না, তখন গরু তো লই আর আগে অব্দি তো আর কল দিলাম একবার 20,000 না ইয়া দি
হন না হন শুরু করে হয়তো হন না 20,000 দিবি না আরো ছোট এটা আছে এবার বড় লই বাসা ওই সাথে
না না আর 20 লাগবে।
না বিরি এবার শোনা এবার
এবার কেন খুলিয়ে দেখাতে পারবে না
যার ঘিলে এখন লেঙ্কা নাই আর যার গরু দেখা না শতানি গরু দেখা যায় ইয়ে দাম মানুষ লাগে মানুষ আছে তো
যার গো
আচ্ছা এই ফোন ফোনে থাক কত দিলে ছোট করে এখন কোন লাস্ট এরকম না হবে,
হ্যাঁ 20,000 20,000 বেশি না হয়তো
না হন কিনলে নয় তো
বেশি কম না হবে কিনলে ইয়ান তো
গরু আমার না গরু আরে
ওগুলো হলে আমি দুয়ো লই, আমি গরু দুয়ো লাগিব
লন আসলে কি দোল লন আসলে
90 দিন। হ্যাঁ ভালো হলে দিবে না
হুদু হইলে অর্ধে। হ্যাঁ
20,000 হল
তো আমার 20,000 20,000 হইলে তো না
না।
তোর কিছু না দিব তুই এগুলো ভালো।
হ্যাঁ
এটা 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 এগুলো ভিতরে উপরে দেখুন দেখে ভিতরে
এবার হত হইতে
105
105,
না এটা সব কিছু নেই।
এর সামনে বড় আর সে চাই আর দেখি দর্শক আমরা কি করা যায়। গরুর দাম বেশি চাচ্ছে, আমরা ওই গরুটি আমরা 90,000 টাকা বলছি। লাস্টের গরুটা আমরা 90,000 টাকা বলছি, ও দেয় নাই। এখন কি করা যায় দেখি।
1,60,000।
দনু 1,60,000
বাবা না করে
হুদ্দুর
দিল।
না না কিন্তু না ছোট বরকত নয় হবে আর গোস্ত বেশি বললে বুঝছেন না। ইন ফালিবার বাজে ফানলাম।
না না বুঝতে পারছি না না।
হ্যাঁ ইন কি ফাড়ি গরু না ইন অনেক ফাইলন দে ফিরিং বিরিং করে। হেই দুইটি গরু 1.5 লাখ টাকা বলতেছে, এই ছোট ছোট দুইটি গরু।
মুরব্বী। আমরা 1 লাখ বলছি। হালকা পাতলা নাস্তা করে নিই আমরা, নাস্তা করে আবার গরুর জন্য বেরোবো। ইগিন অনেন না?
জি ভাই,
এবার হদুও চাই
কত আছে দাম ইয়ে?
দাম দিয়ে 75,000।
75,000।
75।
জি।
এটা হডিয়ার গরু কিন?
ইন দিনাজপুর।
দিনাজপুর।
অন বেশি কত?
নেবে না হবে তো, হবে।
ইয়ে লাগে আর দিব তো, মিলে দিব তো।
মিলা দিলে পণ্য।
ওটা তো বেরিয়ে বেশন।
ওই লাল হতো ইবে হতো হইলে।
বুঝলে?
এটা কিনে বেশি।
ইয়ে হতো হইলে না।
এ ওরে 87,000।
87।
87 বা 75। দুনো এক মানে লইলে কিছু দাম হতো আর দে।
সন না, এবে সন না। এবে
আর গরু ইবে চাই।
দোনোটা গরু মিলাই এটা 85,000 টাকা বলতেছে। 85 না? হ্যাঁ?
ঠিক আছে, এটা 85,000।
না।
ওটা কিন্তু কত দেবে?
হ্যাঁ, ছোট ছোট দুয়ো নলে মানে গোস্ত মিলে চাইতাম না পারে দি।
এবার দামে মানুষ
এখানে গরুর দাম একটু বেশি চাচ্ছে। হাবাই রে কি যে দেখছস না, ফ্যাট টেট ফুলে বেলায় পুরা। খাবাই বা হত
95।
95 না, এই গরুটা 95,000 টাকা দাম চাচ্ছে। 95। এই বাজারটিতে আমরা আর গরু পাইনি। এখন আমরা আবার যাব মনসুর ভাইয়ের খামারে। মনসুর ভাইয়ের খামারে দেখি আমরা গোস্তের গরু পাই কিনা। আমাদের মাংসের গরু প্রয়োজন, মাংসের গরু এখানে নাই। তো এখানে আছে সব ছোট ছোট গরু। আমরা মনসুর ভাইয়ের ওখানে যাই, দেখি গরু পাওয়া যায় কিনা। তো আমরা এখন আরেকটি জায়গায় আসছি গরু দেখার জন্য। এই জায়গাটি দেখি গরু পাওয়া যায় কিনা। সুন্দর সুন্দর গরু, এটা বলদ বেড়া, সুন্দর বলদ। ও, কেনা বিষয় হচ্ছে গরু।
না না, 20,000 টাকা ভাঙন দিয়ে দেখেন না,
আমাদের মনসুর সদাগরের দোকায় দেখি আমরা গরু পাই কিনা। আমরা এখন মনসুর ভাইয়ের খাইনে এসছি, খাইন মানে খামারে আসছি, এই গরুগুলো দেখতেছি। আমাদের মনসুর ভাই দেখা যাক গরুগুলো দেয় কিনা।
বড় একটি খাই, দেখা যাক গরু পাই কিনা আমরা। এখানে গরুর দাম মোটামুটি, ওই গরু এটা এখনো বেচা হয়নি। এই গরুটি অনেক আগের, এটি আমরা অনেক আগে থেকে দেখছি, গরুটি বিক্রি হচ্ছে না। আপনারা যদি পছন্দ হয় নিয়ে যাবেন। গরু আছে অনেক ভালো ভালো। তো আমরা গতকালকে আর গরু পাইনি, আজকে আমরা এই গরুটি আনলাম। এটি আমাদের কালকে জবাই হবে ইনশাল্লাহ। একটি দেশি তেজি গরু এটা। গতকালকে বিভিন্ন জায়গায় ঘোরার পর সর্বশেষ এক বড় ভাই থেকে আমরা এটা ম্যানেজ করতে পারি। যে সম্পূর্ণ দেশি গরু, আমরা আগামীকালকে জবা করবো এটা।
2.5 কেজি আমরা মিলে
তো আমাদের এখন এখানে অর্ডার নেওয়া হচ্ছে, আমরা অর্ডার নিয়ে কালকে
পুরো না হলে আপনারা কত টাকা?
পুরাপুরি শেষ করে দেবো। এখন মোটামুটি আমাদের কতগুলো অর্ডার আসছে?
আমাদের প্রায় তোমার 30টা 40টা হয়ে গেছে।
আমাদের এখন
মাশাআল্লাহ।
40টার উপরে অর্ডার আছে আমাদের। এখন বিকাল হয়ে গেছে, আমরা অর্ডার নিচ্ছি। আগামীকালকে সকালে ফজরের পরে ইনশাল্লাহ আমরা জবাই করে দিব গরুটা। এখন আমাদের গরু জবাই হবে, কসাইরা আসছে, আমাদের গরু এখন জবাই করে দিব। 8টা 9টার ভিতরে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো গরু বেচা। এখন আমরা জবাই করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের বিক্রয় কার্যক্রম প্রায় শেষের দিকে।
এই গরু আনবো যেমন
আমরা 2.5 কেজি করে 65টা ভাগা করছি, 65টা ভাগা সেল করছি। আমাদের গরুটাতে 4 মণ গোস্ত হয়েছে, এই অনুযায়ী আমরা 65টা ভাগা করছি 2.5 কেজি করে। এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।